গাইস অনেক বেলা হয়ে গেছে, আমি রান্না বসেও দিছি অলরেডি। গাছে পেয়ারা খুঁজতেছি।
অনেক বেলা বলতে কয়টা বাজে? 11:30, 11:30 বাজে।
হ্যাঁ 11টা 11:30 বাজে। তোমার জন্য এই ঝাঁপি নিয়ে বসে রয়েছি আমি, কারণ কি বলো তো? ওরে আল্লাহ, কি দিছো মাথায়? কি দিছে?
গোবর গোবর,
গোবর লেপা দিছে। আল্লাহ, ছি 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 ছি, গোবর লেপা দাও এইভাবে? হ্যাঁ দেখাই কেমন।
এই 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 যে দেখছো এটা কি?
ও মেহেদি, হ্যাঁ বুঝেছি।
মেহেদি, মেহেদি দিয়েছি।
নিজে একলা একলা দিছে, আমার মাথায় একটু দিয়ে দিত না?
তুমি তো আর দিয়ে দাও না কোনো সময় আমারে, নিজেরা দিতে হয়।
আমার একটু দিয়ে দিতা, নিজে তো দিয়ে দেই না। ঠিক আছে বুঝছি, আমি অনেক খারাপ বুঝছি, তুমি তো অনেক ভালো, আমার একটু দিয়ে দিতা তুমি।
নিজে নিজে দিছি। এই যে আমাদের ইয়া গাছটা কত বড় হয়েছে মেহেদি গাছ।
মেহেদি গাছটা বিশাল বড়। আপনাদের ভাইয়াকে কেমন দেখা যায়?
তো এখান থেকে না চুল দুই একটা পাকছে তো, এই জন্য একটু দেওয়া লাগে, নাহলে খারাপ দেখায়।
হয় দুই একটা বুড়া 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 মানুষ আবার পাকবে না কি হয়েছে, চুল তো পাকবেই।
যেহেতু কালি দেওয়া নিষেধ, যেহেতু কালি দেওয়া নিষেধ পুরুষদের, হ্যাঁ মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যে পুরুষ চুলে কালি দেবে, কলপ দেবে, সে জান্নাতের ঘ্রাণও পাইবে না।
হুম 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 তাই?
এই জন্য কালি দেই না, যার জন্য ইয়ে দিছি।
আচ্ছা, যাক হাদিসটা শুনে ভালো হয়েছে, জানতাম না।
তো আপনারা যারা জানেন না তারা এটা দিবেন না। কি হয়েছে এগুলো কি করবো, কি করবো?
এই নাও ধরো, আমার শাক পাইরা দাও।
রাখো তাহলে, দাঁড়াও, কাছে দাও আমারে।
আমি আরো 1 মাস 1.5 মাস আগে এই লাউ গাছ লাগাইছি, সেই গাছে এখন আজকে শাক খাবো। এই প্রথম, আমি আর খাইনি, আজকে খাবো। চলেন দেখা যাক কি পরিমাণ শাক হয়েছে।
ও ভালো কথা, লাউ গাছ তো এটা সাবিহা লাগাইছিল না?
হ্যাঁ দেখি দেখি, চলো চলো চলো।
ওরে বাপ রে বাপ, খাইছে তো তো মনেই নাই। হ্যাঁ
মনে থাকে কি জন্য, ভালো কিছু করলে মনে থাকে না।
এই যে সাবিহা লাউ গাছটা একটু দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ,
এখানে শুধু লাউ গাছই না, এখানে আরো গাছ আছে।
মোটামুটি ভালো ইয়ে হয়েছে।
আজকে প্রথম লাউ গাছ থেকে।
এই যে এই সাবিহা এগুলো লাও, ডগাগুলো,
তুমি আঁকা কাটছো কেন?
এই যে এই আগাগুলো কাটছি, এই যে এখান দিয়ে কাটছি, এটা নতুন লাগাইছি তো,
আচ্ছা শাকগুলো মাটিতে ফেলে।
এখান দিয়ে কাট, আমি এটা দেখছি এখান দিয়ে যদি কাইটে দেই, হ্যাঁ তাহলে নাকি ফল বেশি ধরে।
আচ্ছা
রিশাদ এদিকে আসো,
এসব চলে আসছো স্কুল থেকে? এসে চলেও আসছে।
ঠিক আছে। রিশাদ পিকনিক খাইবে যেন আমার কাছে এসে বলে বাবা 100 টাকা দেবো, কাইন্দে দেশে।
11:30টা তো তাইলে বাদেই।
আমি বলছি না পিকনিক খাওয়া লাগবে না, তো কাইন্দে দেশে, তো টাকা দিছি।
কোথায় রিশাদ?
আর একটু বলি দেখি কি বলে। এ রিশাদ পিকনিক খাওয়াই লাগবে না খাইলে হয় না বাবা, টাকা নাই তো।
না, লাগবে লাগবে লাগবে
টাকা যে নাই, টাকা তো ব্যবস্থা করতে পারি নাই বাবা।
লাগবে, আমি জানি না।
আর এদিকে আও, এদিকে আসো, এদিকে আও, আসতে বলছি না,
আসো, তোর বাবার কথা শোন।
আসো এদিকে আসো।
তোমার মাথায় মেহেন্দি লাগবে।
তো মেহেন্দি কি হয়েছে, লাগবে না, আসো।
লাগবে না।
রিশাদ মেয়েদের ভয় পায়।
এখন তো সত্যি কথা কি জানো, টাকা ব্যবস্থা করতে পারি নাই।
না, তোমার দেওয়া লাগবে।
কিভাবে দেবো আমি এখন? কিভাবে দেবো টাকা ব্যবস্থা করতে না পারলে?
জানি না, তোমার দেওয়াই লাগবে।
খাওয়া লাগবে না, থাক।
না না।
হ্যাঁ
লাগবে?
দিছি, টাকা দিয়ে দিছি। ওই দেখছো পানি বসে, দেখো তো, দেখছো টাকা দিছি মায়ের আম্মুর দ্বারে একটু আগে আইসা।
খুশি খুশি? হাসি কই, হাসি কই দেখি, ফোকলা দাঁতের হাসি কই?
কোন সময় এসো?
একটু আগে আসছিল নেতে টাকা উড়াইতে।
আহা, আগে ফোকলা দাঁতের হাসি দেখবো,
রাফিয়া,
কি আসছিল?
তারপরে অন্য কথা।
রাফি আসছিল, তারপর ওই যে ওপারের আছে না রামিমের ভাই, নাম কি,
আরো ছেলেরা আসছিল, রামিমের ভাই
ও আসছিল, তারপর আরো কে কে জানি আসছিল।
আয়েশা আসছিল।
তারপর টাকা মায়ের আম্মুর দ্বারা দিয়ে দিছি।
হ্যাঁ, আমি ওদিকে যাই।
কেন?
কই কিছু যে বললা না, টাকা দিছি যে। খুশি হয়েছেন?
একদম চোখে পানি, নাকে পানি, সব জায়গায় পানি এসে পড়ছে। দেখ অবস্থা।
আচ্ছা যাও,
হাসি হাসি কই, ফোকলা দাঁতের হাসি দেখবো, নাইলে আমি বন্ধ করে দিব পিকনিক খাওয়া।
আমি যাই।
হাসি কই?
দেখাই দাও,
টাকা তো দিয়েই দিছো, আবার কি বন্ধ?
না, আমি বন্ধ করে দিব, তুমি আগে হাসি দাও, সুন্দর করে হাসি দাও।
দাও হাসি দাও, হাসি দাও, হাসিটা দেখাই দাও।
ফোকলা দাঁতের হাসি।
আচ্ছা যাও।
আল্লাহ, উফ গরম লাগে। আসো।
মায়েদের আম্মুর দ্বারা দিছি টাকা, ঠিক আছে?
কেন যাও?
তো এখন
যাইতেও আছে না, উঠানো শেষ।
ওঠানো শেষ। এখন কিছু লাউ আর কি খাবো। তো এই টেকনিকটা আসলে নেটে দেখছি, অনেকে বলছে যে ফল হয়, কতটুকু ফল হয় কি না হয় সেটা তো জানি না, জাস্ট ট্রাই করে দেখি।
লাউ শাক খাবো, লাউ শাক। তুমি আমার সবগুলা কাটতে দাও আগা, আমি তো ধনিয়া পাতা নেবো।
লাউর আগে কেটে দিমু না পাতা?
হ্যাঁ, আগা পাতা যা কাটো, আগা কাটলে নাকি লাউ গাছ বাড়বে, তুমি তো বললাম আসলে।
কি কর, ধনিয়া পাতা?
ধনিয়া পাতা লাগবে, আমি ডাল রান্না করতেছি, আলু ভর্তা করতেছি।
দেখ অনেকগুলো লাগে না জানি।
নামাবো না?
হ্যাঁ
হাই হাই, আমার পাতা রয়ে গেছে নাকি? পাতা নেই এটা?
এটা তো মাথা কই, ইয়ে কই তোমার জাপি কই? ওদিকে রাখছো জাপি, অত দূর কাছে রাখো।
আমি এই শাক কোন সময় কাটটা কোন সময় রান্না করবো?
এই পাতাগুলো কাটো,
হাত দিয়ে ছিঁড়ে যায় না?
কাটো, কাটলে ভালো হয়। গাছতে
আসতেই তো পারছি।
এই হাইনতে কাটো।
বুড়া পাতাগুলো না, এই বুড়া পাতাগুলো
পিছনে গাছ দেখো তোমার ডালিম গাছটা বুড়ো খায়, ইয়ে কাটো, ওই কাটা লাগবে না।
এগুলা গাছ পাশে যদি পোস্ট পড়ে
কে ভালো করে ওই করবা, গাছ পাশে পোষ পারলে তোর।
তাহলে তো ভালোই হবে না, বেশি করে ফল পাবো আমরা।
হুম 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 তোর কাটার সিস্টেম ঠিক আছে, গাছে পোষ পড়বে না, দেখো।
এই আগাটা কেটে ফেলাবো নাকি?
পাতাই খাই না, অনেক পাতা। এই দেখো কেমনি কাটতে জানো, এই যে কাশিটা না ধরজা ওদিকে যেতে হয় টান উপরে, আর তুমি যত এদিকে টান।
হুম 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 আচ্ছা, এই পাতাগুলো এত সুন্দর। হ্যাঁ, এই পাতাগুলো দেখো, ডাঁটগুলো কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ সিস্টেম দেখছো কিভাবে পেছনে সামনের দিকে পড়তে পারবে, সামনের দিকে, সামনের দিকে পড়তে দিলে কোনো জায়গায় ইয়ে না।
হুম আচ্ছা জি স্যার, আর শিখানো লাগবে না, টিচারের মতো শিক্ষা দেয় আমারে।
ধরো দেখো না, এই যে কি করছি যে আমি গ্রাফটিং করছি যে, এই যে হয়েছে গাছ
এই যে, ওরে আল্লাহ, আমি তো দেখি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি গাছ?
দেন না।
ব্যানানা।
হুম, আমার নিজের হাতে গ্রাফটিং করা,
দেখি চেহারাটা।
ঠিক আছে।
আল্লাহ, তোমার এই একটা গাছই হয়েছে না?
হুম হুম
এত বড়,
হুম
এতখানি, কতখানি কাটছে এটা। ওরে আল্লাহ রে, চলো ব্যস্ত নিয়ে যাই।
হুম ধরো
লাউ শাকের অনেক দাম এখন,
এগুলো বেচলে 50 টাকা বেচতে পারবা।
50 টাকার বেশি। ইস, 500 এটা মাত্র পাতা দেয় 50 টাকায়। ডগা দেয় যে দুইটা তো আনিস হয়েছে।
হুম,
আমার বইরে গেছে জাফি।
বেচলে 50 টাকায় বেচতে পারবা।
আজকে আপনাদের ভাই আমাকে হেল্প করবে এগুলো কাটার জন্য, বুঝছেন?
চলো চলো, রোদ্রু, প্রচুর রোদ্রু।
আসেন, আপনি করে কইছি দেখে, নাইলে মনে হয় হেল্প করবে না, বুঝছেন? এলাকা কই।
মুরগির কি অবস্থা বাচ্চাগুলার? কি খাস না? খা খা খাওয়া। তো একটা মালটা ছিড়বো এখন, গাছে তো অনেক মালটা খাইছি ইনশাল্লাহ। তো সর্বশেষ এই গাছে একটা মালটা আছে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে একটা মালটাই আছে এই গাছটায়। আর একটা হয়েছিল ওই পাশে, ওটা ছিঁড়ে ফালাইছে, অনেক একটা আছে, অনেকটা ছিঁড়ি। বিসমিল্লাহ। এই যে বিশাল দেখেন, এটা এখন কাটবো দেখি কেমন।
ওই যে রিশাদ। সাবিয়া, একটাই ছিল
জি। আরে বাবা রে, কি জাম্বুরা এত বড়!
জাম্বুরা। বিশাল। আমার মনে হয় এটার ভিতরে রস কষ তেমন হইবে না, কারণ অনেক লেটের না।
এটা দেখতে না, দেখতে একটু কেমন যেন হেজা ভেজা, কিন্তু এত বড়।
আর না ভালো আর মিষ্টি মালটা চেনার একটা উপায় আপনাদের বলে দেই আজকে।
হুম হুম
দেখেন, যেহেতু মালটা বাগান আমাদের আছে, হ্যাঁ হ্যাঁ আমি জানি যেই মালটাগুলা এই যে দেখেন এরকম হিজিবিজি থাকবে, এরকম এই জায়গা দিয়ে হিজিবিজি থাকবে, হ্যাঁ ওই মালটাগুলো কিন্তু ভিতরে চাল চল হইবে এবং মিষ্টি হইবে না।
আমি কিন্তু জানি না। হুম হুম
আর যে মালটাগুলো এই এখান দিয়ে এটা নিপিস একদম মিশ থাকবে, হ্যাঁ অনেক সুন্দর দেখাবে দেখতে, এমন কোনো হিজিখিজি থাকবে না, ওগুলো মিষ্টি থাকবে এবং রসালো থাকবে।
নিমিষ। আচ্ছা, তার মানে এটা মিষ্টি হবে না, তুমি যেহেতু বইলা দিছো আগেই।
এটা কারো প্রমাণ দেখবে এখনই। দেখছো কতখানি গেছে গিয়া,
কতখানি কাটছি। আল্লাহ
দেখছো এই যে বলছি না আমি জামুরার মতন।
ভাই, জাম্বুরা খাইবেন? চলে আসেন চলে আসেন। মালটা জাম্বুরা দুইটা, মানে দুই জাত একসাথে মিক্স হয়ে গেছে এটার ভিতরে। আছে রস আছে অল্প।
একদমই অল্প।
সাইজ তো ছিল ব্যাম্বো সাইজ, হয়ে গেছে এখন মিনু মিনু। বাজার থেকে কিনে আনা মালটা আজকে খাইছি, মজাই লাগছে। দেখা যাক কি অবস্থা। এটা খাই না, এটাকে চিকেনটা খাই। বিসমিল্লাহ। টক মিষ্টি। বাজারেরটা অনেক মজা ছিল, বাজারেরটা নিজেদের আমাদের গাছেরটাও মজা ছিল, কিন্তু সেগুলো শেষ হয়ে গেছে। এটা হচ্ছে একটু টক টাইপের।
আচ্ছা খাও, আবার দিয়ে আসি,
আরেকটা খাবো।
খাও। এই যে
ডিমগুলা কই?
দেখছেন কত দুষ্টমি তার।
ডিমগুলা কই?
হ্যাঁ
ডিম
ডিমগুলো তো ফালাই দিছি, তুমি ডিমগুলো নিয়ে দেখছি আপনার ভিতরে দিছো কেন?
পড়বে দেখা।
ওগুলো ফুটবে আর বলছি না ওগুলো ফুটবে না বাবা। আমার লক্ষ্মী বাবা।
এখন ধরা যাবে।
কি মুরগি ধরো, ঠোকর দেবে না। দেখেন আপনাদের একটু দেখাইতে চাইতেছি, এটা হলো একটা নারিকেল, এটা হলো হাইব্রিড জাতের নারিকেল। হ্যাঁ এটা নারিকেলটা দেখেন যে এটা কত বড়, দেখছেন? এই যে দেখেন, নারিকেল। তো এটার পাশে নর্মাল যে নারিকেলগুলো হয় সেটা একটু রাখি। এই যে দেখেন কতটুক বাচ্চা দেখেন এটার কাছে, ঠিক আছে? এই যে একটু দেখেন, দেখলেই বুঝবেন যে আসলে এই নারিকেলটা কেমন আর ওইটা কেমন। দেখেন দুইটা নারিকেল, এই যে এইটা কতটুক আর এইটা কত বড়। এইটার ডাবল, এই নারিকেলটার ডাবল, ডাবলের চেয়ে বেশি হইবে বড়। এই যে গোটটা দেখেন কি বিশাল, আর এটা কতটুক।
আরো কতক্ষণ হয়েছে আমি গাছ থেকে শাক নিয়ে আসছি, এখন রোদ্রও চলে গেছে, মানে আজান দিয়ে দিছে, একটার মতো বাইজে গেছে, সময় পাইনি কারণ অন্য অন্য রান্না বান্নাগুলো করছি। এখন নিলাম শাক করতে, তাড়াতাড়ি করে আমার এগুলা কাটা লাগবে, তারপরে এগুলো আজকে ভাজবো।
তাজা তো শাকগুলো মজা হইবে খাইতে।
কি সুন্দর দেখতে না, মাশাআল্লাহ। গাছের তাজা শাক খাওয়ার মজা আলাদা, কারণ কি জানেন, আমরা কিন্তু সার দেই না, শুধু গোবর সার ছাড়া অন্য কোনো সার দেওয়া হয় না, এর জন্য শাকগুলো খাইতে।
গোবর সারও দেয় না, সবজি পচা দেয়।
ও হ্যাঁ, সবজি পচা তো গোবর সার দেওয়া নাই না, এগুলাতে দেওয়া হয় নাই। যাক, এগুলো খাইতে মশলা দিলে মনে হয় যেন অনেক মজা হবে, একদম নরম ডোকাগুলা, কি সুন্দর।
কি দিয়ে রান্না করো, ডাল দিয়া না আলু দিয়া? টাকাইয়া।
আলু দিয়ে টাকামো, আলু দিয়ে টাকা খেলে মজা লাগে না বেশি?
হুম
বড় বড় পাতাগুলো লাগে কাটে, কি সুন্দর। আমার ডাল ভাত আলু ভর্তা সবকিছু হয়ে গেছে, এখন শুধু শাকটা বাকি। আজান দিয়ে দিছে অলরেডি, যেহেতু একা একা করতে আসি একটু লেট হইতে আছে। সমস্যা আছে কোনো?
হুম
হুম হুম হুম হুম এটা বলতে হয়
হুম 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 কতগুলো হইছে না একটা পাতায়।
একটা শাকে, হ্যাঁ একটা পাতা অনেক।
মুরগি ছিল, এই যে লাউ আলু দিয়ে টাকায় রান্না করছে, এই যে মুরগি, হ্যাঁ, আর আলু ভর্তা, এই যে আলু ভর্তা রান্না করছে, এই যে ডাল।
মুরগি আছে, আমি শুধু আমার মুরগি দিয়া ভাত খাম বাবা, মুরগি দিয়া ভাত খাম।
ওকে খাও,
জরুরি বিদ্যুতে বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি। আমি এখন আমার দাদা বাড়ি বা যেখানে আমার বাবার কবর আর কি, ওইখানে আজকে যাবো, আব্বুর কবর দেখতে যাব। আমার শাশুড়ি আম্মা অলরেডি চলে গেছে। উপস, সিক্রেট, আপনারা ওই কথাটা জানেন না অবশ্য। যাই হোক, একদিন যেদিন লাইভে আসবো ফার্স্ট সেদিন জানিয়ে দিব, একটা সিক্রেট আছে আমাদের। যাই হোক, আমার শাশুড়ি আম্মা আর আমার ননদ গতকালকে চলে গেছে, আপনাদেরকে বললাম। এখন আজকে আমি যাব, আর সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আমার আব্বুর কবর দেখতে যাবো আজকে আর কি, এর জন্য তাড়াতাড়ি করে ভাত খেতে এসে আপনাদের ভাইয়া ভাত খাই ফেলাইছে উনি অলরেডি, জানি না টলার মনে হয় ছাইড়া দিতে আছে, আল্লাহই জানে।
দিয়ে খাও।
আলু ভর্তা আর শাক, আলু ভর্তাটা অনেক মজা হয়েছে, শাকটাও গাছের শাক বলে কথা।
লাউ শাক, লাউ শাক আলু দিয়ে টাকাইছো না, মজা হয়েছে অনেক।
নিজেদের গাছের শাক। তোমার কাছে কেমন লাগছে বলো?
এই যে।
আমার কাছে ভালো লাগছে। সেই আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। ওই জায়গায় দেখা হবে ইনশাল্লাহ। টাটা।